ক নাম্বারটা দেওয়া আছে আমাদের হচ্ছে x cube plus one by x cube সমান সমান হচ্ছে ছিল হচ্ছে 34 রুট ওভার 5। এটা আমাদের দেওয়া ছিল। তাহলে আমরা এখানে এসে এটাকে লসাগু করব, এক্স কিউ এক্স কিউ, এই এক্স কিউ যা এক্স কিউ এর সাথে গুণন করলে পারে x to the power 6 plus 1 1 সমান সমান 34 34 রুট ওভার 5 5। এটা যা এটার সাথে গুণন করে দিব, তাহলে x cube x cube plus 1 1 সমান সমান 34 রুট ওভার 5, এর সাথে যা কি হলো এক্স কিউ গুণন হয়ে গেল। এখন ওইটা ওই পাশে ছিল, এই পাশে নিয়ে আসবো, তাহলে x cube x cube x to the power 6 plus 1, এটা আমরা এই পাশে নিয়ে আসলাম মাইনাস 34 রুট ওভার 5 এক্স কিউ সমান সমান 0। আমরা এখানে সূত্র ফেলবো, এইটাকে আমরা ভাঙতেছি 3 দুগুণ 6, তার মানে স্কোয়ার হয়ে গেছে। তাহলে আমাদের মাঝখানে কি দরকার, মাইনাস 2 এ, এ কোনটা এক্স কিউ, তাহলে এখানে আছে 34, 2 লিখছি, তাহলে 17 দুগুণ 34, তাহলে বি হবে কি 17 root over 5 plus b square, 17 root over 5 এর উপরে হচ্ছে স্কোয়ার। তাহলে দেখো এই সংখ্যাটা আমাদের এক্সট্রা আসছে, এই এক্সট্রাটা কি প্লাস আছে, আমরা তাহলে একটা মাইনাস লিখে আমরা কি করলাম বাদ দিয়ে দিলাম, তাহলে মাইনাস লিখলাম, লিখে বাদ দিয়ে দিলাম। আমাদের ছিল কি আর প্লাস ওয়ান প্লাস ওয়ান সমান সমান 0 0। তাহলে এই পুরোটা আমাদের এখন সূত্র হলো, এই পুরোটা সূত্র হচ্ছে এ মাইনাস বি কোনটা এটা, তাহলে 17 রুট ওভার 5 এর উপরে স্কোয়ার মাইনাস আমাদের এইটা যদি দুইবার গুণন করি, এই 17 দুইবার গুণন করলে 289 ইন্টু 5 প্লাস এই 1 1 সমান সমান 0। এবার দেখো এটা যা ছিল তাই, x cube x cube minus 17 root over 5 এর উপরে স্কোয়ার, এটা দুইবার গুণন করে 5 দিয়ে গুণন করে দিলে পরে হয় হচ্ছে 1400 তোমার হচ্ছে 45 প্লাস এই 1 1 সমান সমান 0 0। আমরা এখানে এসে এটা যা ছিল তাই লিখতেছি, 17 রুট ওভার 5 এর উপরে স্কোয়ার, এটা মাইনাস ছিল এটা প্লাস ছিল, এক বাদ দিলে পরে হচ্ছে কি 1444 সমান সমান 0। তাহলে এটা মাইনাস ছিল ওই পাশে গেলে পরে কি হবে প্লাস হবে, এটা যা ছিল তাই।
এটা যা ছিল তাই লিখলাম, সমান সমান এটা ওই পাশে নিয়ে গেলাম, তাহলে কি হলো? প্লাস হবে 1444। স্কোয়ারটা ওই পাশে গেলে কি হয়? রুট হয়। তাহলে x cube x cube minus, আমরা ব্র্যাকেট এখানে আর না দিই, x cube x cube 17 root over 5। তাহলে এই স্কোয়ারটা ওই পাশে গেলে কি হয়? রুট হলো 1444। 1444 রুট ক্যালকুলেটরে চাপ দিলে তোমাদের বের হবে 38।
আমার ভালো লাগে না।
ঠিক আছে, এটা আমরা ওই পাশে নিয়ে যাই, এক্স কিউ এক্স কিউ সমান সমান 38 38, এটা এই পাশে নিয়ে আসলাম, তাহলে প্লাস 17 রুট ওভার 5।
না, আমার খোর দিকে আমার মাথা সব।
এবার এক্স কিউ এক্স কিউ সমান সমান, এটাকে আমরা ভাঙিয়ে লিখি, 8 লিখলাম যোগ এটা 17 আছে, তাহলে 12টা লিখি, 12 রুট ওভার 5 প্লাস 38 ছিল, 8 লিখছি, তাহলে আরও বাঁচলো কত? 30 প্লাস 17 ছিল, 12 লিখছি, তাহলে কি হবে আরও 5 রুট ওভার 5। তাহলে এটা কিন্তু এখন সূত্র হয়ে গেছে, এ প্লাস বি হোল কিউব সূত্র হয়ে গেছে। আমরা সূত্রটা একটু সুন্দর করে লিখি, এক্স কিউ এক্স কিউ সমান সমান 8 যদি কিউ করি তাহলে 2 রুট ওভার 2-র উপরে কিউ প্লাস 3 এ কোনটা এটা, তাহলে এ স্কোয়ার, বি কোনটা আমরা পাইছিলাম তোমার 5 root over 5 plus 3 a, a ছিল 2, বি স্কোয়ার, বি স্কোয়ার হচ্ছে রুট ওভার 5-এর উপরে স্কোয়ার প্লাস রুট ওভার 5-এর উপরে কিউব। এই হচ্ছে সূত্র। আমরা সূত্রটা সুন্দর করে লিখে নিলাম। তাহলে এটা এখন সূত্র হয়েছে কি? A plus B whole cube সূত্র। এ কোনটা 2, বি কোনটা রুট ওভার 5 এর উপরে কিউব। আমাদের এই পাশেও ছিল হচ্ছে এক্স কিউব, দুনো পাশেই যেহেতু কিউ কিউব আছে তাহলে আমরা কিউ কিউব বাদ দিয়ে দিলাম। তাহলে এক্স সমান সমান 2 প্লাস রুট ওভার 5, এটাই আমাদের প্রমাণ করার কথা বলছিল। তাহলে লিখবো কি? প্রুফ।